কিন্তু আপনি জানেন যে আমাদের বর্তমান যে সরকার বা আমাদের যে বর্তমান যে পরিস্থিতি, তাতে হয়তো আমরা অনেকখানি ইন্ডিয়ার সাথে কিন্তু আমাদের একটা ঘনিষ্ঠ একটা সম্পর্ক আছে, সেটাও কিন্তু আমাদের এই ওভারঅল চায়নার সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের সঙ্গে কিন্তু একটা আমাদের চিন্তা করতে হবে। অন্যদিকে দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র যারা অত্যন্ত কিন্তু পরাক্রমশালী দেশ, তারা বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি হয়তো করবে না, তারা বাংলাদেশে কোনো বাণিজ্য সুবিধা দেয় না, কিন্তু তাদের যে গ্লোবাল যে প্রভাব প্রতিপত্তি সেটাকেও কিন্তু আমাদের গণনার মধ্যে আনতে হবে, তাই নাহলে তারাও কিন্তু অনেকভাবে কিন্তু আমাদের পক্ষে বিরাগ ভাজন হলে তাদের কিন্তু ওখানে ইম্প্যাক্ট করার অনেক সুবিধা আছে। কাজে এটাও আমাদের জন্য একটা কিন্তু ইম্পর্টেন্ট কনসিডারেশন যে আমরা ওভারঅল পুরো জিনিসটাকে কিভাবে ম্যানেজ করব।
আব্দুর রাজ্জাক, আপনাকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে।
মোস্তফা ভাই, আপনাকে ধন্যবাদ আপনার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
এই বিষয়টি আপনার সঙ্গে আলোচ্য বিষয় সম্প্রতি সব গণমাধ্যমে আলোচনা হচ্ছে প্রধানমন্ত্রীর সফর নিয়ে। সেই সফরের সবচেয়ে যে প্রত্যাশা প্রাপ্তির মধ্যে একটা ফারাক দেখছে অনেকে। বলা হচ্ছিল যে বাংলাদেশের তরফ থেকে প্রত্যাশা ছিল যে খুব দ্রুত গতিতে পাঁচশো কোটি ডলার বা পাঁচ বিলিয়ন আর্থিক সহায়তা, যেটা বাজেট সহায়তা বা রিজার্ভ সহায়তা বা ঋণ সহায়তা হিসাবে কাজে লাগাতে চায় সরকার। কিন্তু দেখা গেল তার বদলে মাত্র এক বিলিয়ন ইউয়ান। তাও এটা চীন সরকারের পক্ষ থেকে কি ঘোষণা করা হয়েছে কিনা জানি না, এটা অনুদান হিসাবে বলা হচ্ছে। তো এটা এই ফারাকটা কেন হলো বা এটার প্রতিক্রিয়া কি হবে, এর প্রভাবটা কি পড়তে পারে, আপনার কাছে কি মনে হয়?
জি, ধন্যবাদ। প্রথমে আমি বলবো এটা অত্যন্ত একটি ভালো প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের কাছে যে থাকবে সেটাও কথা না।
হুম হুম
একটা বড় একটা প্রাপ্তির আশা ছিল আর কি, বিশেষ করে আমাদের যে রিজার্ভের ইস্যু আছে সেখানে বলা হচ্ছিল হয়তো চায়নার কাছ থেকে আমরা একটা বড় একটা যদি অনুদান পাই বা ঋণ পেলে হয়তো রিজার্ভটাকে আমরা একটা বুস্ট করতে পারতাম, কাজেই সেই এক্সপেকটেশনটা দেওয়া হয়েছে। কিন্তু এটাও ঠিক যে আমরা দেখলাম যে আলোচনার পরে সেই জায়গাটায় হয়তো সেরকম অগ্রগতি দেখা গেল না বা কোনো কনফার্ম কমিটমেন্ট আমরা এখনো দেখি নাই। আপনি যেটা বলেছেন এক বিলিয়ন ডলারের ইউয়ানের সমপরিমাণ যে লোন দেওয়া হয়েছে সেটার কথা বলা হয়েছে। তবে আমি আবার এটাও বলবো যে দেখুন, এই জিও পলিটিক্যাল ডামাডোলের মধ্যে বিশেষ করে এখন চায়নাকে কিন্তু অনেক সময় আমাদেরকে ভালো করে রিড করাটাও কিন্তু খুব ডিফিকাল্ট আর কি। বিশেষ করে আপনি জানেন এখন যে ঘটনাগুলো ঘটছে সেখানে চায়নাকে দুটো ফ্রন্টে মোকাবেলা করতে হচ্ছে। একটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের যে দ্বন্দ্ব, আর আরেকটি হচ্ছে ইন্ডিয়া হচ্ছে আমাদের যে যে কাছাকাছি আঞ্চলিক যে প্রতিযোগী, সেটাও কিন্তু চায়নাকে মাথায় রাখতে হচ্ছে। কাজে এখানে দুটো ব্যাপারই আছে। মোস্তফা ভাই, আমি অনেক কাজ করেছি এর আগে এই জিও পলিটিক্যাল টেনশন, বিশেষ করে জিও ইকোনমিক্স কিভাবে চেঞ্জ হচ্ছে। আপনি দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চায়নার যে বড় রকমের দর কষাকষি হচ্ছে, যার ফলে কিন্তু এখন আমরা যেটাকে বলি যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়েছে। সাম্প্রতিক সময় আপনি জানেন যে চায়না যে ইলেকট্রিক ভেহিকলস গাড়ি তৈরি করে সেটার উপরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন দুটো দেশই কিন্তু তারা বড় মাপের কিন্তু শুল্ক বসিয়েছে। তারা মনে করছে যে চায়নার একটা এক্সেসিভ ক্যাপাসিটি তৈরি হয়েছে।
কাজে চায়না দেখুন, চায়না এখন চেষ্টা করছে যে এমন কোনো অল্টারনেটিভ প্ল্যানের মাধ্যমে যেতে যেখানে যে অন্য দেশে যে সে বিনিয়োগ করবে এবং সেই বিনিয়োগের মাধ্যমে রপ্তানিটা সে আরেক দেশে নিবে। তারা চেষ্টা করছে মেক্সিকোতে যে ওই ইলেকট্রিক্যাল ভেহিকলস তৈরি করতে, যেন সেখান থেকে তৈরি করে মার্কিন যুক্তরাষ্ট্রে সে নিয়ে যেতে পারে। এবং আপনি দেখেন যে এখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ইলেকশন হচ্ছে, সেখানে কিন্তু ট্রাম্প বলা শুরু করেছেন যে ভাই, যদি মেক্সিকোতে নিয়ে যে চায়না গাড়ি বানিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে বিক্রি করার চেষ্টা করে, সেখানে কিন্তু তারা অনেক শুল্ক বসাবে। সেটা একটা বিষয়। বাংলাদেশে কিন্তু দেখেন একটা চমৎকার কিন্তু একটা জায়গা হিসেবে চায়না কিন্তু চিহ্নিত করেছে, যেখান থেকে সে বিনিয়োগ করে অন্য জায়গায় হয়তো রপ্তানি করার চেষ্টা করবে আর কি। কিন্তু সেক্ষেত্রে ইস্যু আছে, সেক্ষেত্রে ইস্যু হচ্ছে সবচেয়ে বড় কথা, যেহেতু এই অঞ্চলে ইন্ডিয়ার সঙ্গে চায়নার একটা রেষারেষি আছে, কাজেই চায়নাকে এটা চিন্তা করতে হচ্ছে যে কিরকম টাইপের ইনভেস্টমেন্ট হয়তো এই অঞ্চলের জন্য তার স্বার্থ রক্ষায় উপযুক্ত হবে, সেই ব্যাপারটা আছে। কাজে সেখানে দেখুন পর্দার অন্তরালে যে আপনার পেছনে যে আলোচনা হবে সেটা হয়তো আমরা জানবো না। আরেকটি ব্যাপারও এই জিও পলিটিক্যাল সিচুয়েশনের মধ্যে ঘটছে, সেটা হচ্ছে যে অনেক সময় অনেক ডায়ালগের মেকানিজমটা খুবই কিন্তু আহ পরোক্ষভাবে করা হয়ে থাকে, কাজে সেটার কোনো তথ্য থাকে না আমাদের কাছে এবং সেটাকে ইন্টারপ্রিটেশন করাটা অনেকটা ডিফিকাল্ট হয়। কাজে মেবি আমি যেসব আলোচনা দেখলাম, বিশেষ করে চায়নার যে সিনহুয়া বা ওদের যে নিউজ এজেন্সি যেখানে আলোচনা করেছে, সেখানে কিন্তু এই ধারণাগুলো থেকে খুব ভালো বড় রকমের ধারণা পাওয়া যায়। কিন্তু মোস্তফা ভাই, আমি যেটা করবো, আমি আমার আগের অভিজ্ঞতার আলোকে কয়েকটা জিনিস নিয়ে আমি একটু বলতে চাই, তাহলে হয়তো আপনার দর্শকরা বুঝতে পারবে যে কোথায় কোথায় খানিকটা হয়তো প্রোগ্রেস হতে পারে। এক নম্বর হচ্ছে, চায়না কিন্তু খুব রেয়ারলি আপনাকে কংক্রিট একটা প্রতিশ্রুতি দিবে যে কত টাকা সে একটা দেশকে দিয়ে সে সাহায্য করবে। এটা আপনার মনে আছে কিনা জানি না, যে যখন শি জিনপিং প্রথমবারের মতো ঢাকা এসেছিলেন, খুব সম্ভবত দু হাজার ষোলো সালে, তখন কিন্তু যেসব প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল ওগুলো যোগ করলে দেখা যায় প্রায় সাতাশ আঠাশ বিলিয়ন ডলারের কিন্তু ইনভেস্টমেন্ট একটা প্রতিশ্রুতি ছিল। এটা সবসময় অ্যানাউন্স করা হয়, করার পরে চায়নার যে কোম্পানিগুলো আছে অধিকাংশ ক্ষেত্রে তারা চায়নার যে সরকারি ব্যবস্থাপনা তাদেরই মানে ভিতরে সেক্টরগুলো তারা নেগোশিয়েট করে, আইডেন্টিফাই করার চেষ্টা করে যে কোথায় তারা ইনভেস্টমেন্টটা করতে চায়।
হুম হুম।
তো সেই ইনভেস্টমেন্ট যেটা আঠাশ বিলিয়ন ডলারের যে তখন প্রতিশ্রুতি ছিল, সেই ইনভেস্টমেন্টের পুরোটাও কিন্তু বাংলাদেশে ইনভেস্টমেন্ট হয় না। এখন যদি আপনি সোর্স গুলোকে জিজ্ঞাসা করেন যেটা কেন হয় না,
আট বিলিয়ন হয়েছিল এ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, ছয় থেকে ছয় থেকে সাত বিলিয়ন ডলারের মতো হয়তো হয়েছে। আপনি যদি সোর্সেস গুলোকে জিজ্ঞাসা করেন যে কেন বাংলাদেশে করে না, সেখানে আপনার চাইনিজ সোর্সেসরা বলবে যে অনেক ইনভেস্টমেন্ট চায়না করতে চেয়েছে যেটা বাংলাদেশ নিতে পারে না। কারণ কেন নিতে পারে না সেটা অন্য ব্যাপার। আবার আমরা যেটাকে মনে করি হয়তো সেখানে জিওপলিটিক্যাল ইস্যু আছে, অবশ্যই বাংলাদেশের মধ্যে দেশকে চিন্তা করতে হবে যে আপনি চায়নার সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে গেলে ইন্ডিয়াকে অসুখী করে করতে গেলে সেটা কিন্তু কনসিকুয়েন্সেস থাকবে। কাজে সেখানে একটা ডেলিকেট ব্যালেন্সের কিন্তু একটা ব্যাপার আছে। এবং এই কারণে অনেক সময় বলা হচ্ছে যে এই সরকার কি ওটা করতে পারছে যে দুটো দেশের সঙ্গে ব্যালেন্স করে চলতে পারবে কিনা, সেটা একটা ইস্যু কিন্তু ছিল। কিন্তু চায়নার সোর্স সবসময় বলেছে তারা বাংলাদেশে আরো বিনিয়োগ করতে চেয়েছে, কিন্তু যে বিনিয়োগগুলো বাংলাদেশ নিতে পারেনি, সেটা একটা ইস্যু আছে, এক নম্বর। আর দ্বিতীয় একটা ব্যাপার হচ্ছে, দেখুন তারপরে ওই যে আঠাশ বিলিয়ন ডলার যে প্রতিশ্রুতি ছিল, এর মধ্যে অনেকগুলো প্রজেক্টে যেখানে চায়নার সবচেয়ে বেশি আগ্রহ, যেমন তিস্তা প্রকল্প, আপনি যদি ওদেরকে এখন শুরু করতে বলেন, তারা কিন্তু এখানে যত টাকা লাগে ইনভেস্টমেন্ট কিন্তু তারা করে শুরু করে ফেলে, সে একটা ব্যাপার আছে।
হুম হুম
আরেকটা জিনিস মোস্তফা আমি আপনাকে বলতে চাই যে দেখুন, একটি হচ্ছে চায়না কি পরিমাণ বিনিয়োগ সরাসরি করবে এবং সেই বিনিয়োগ করে চায়না হয়তো একটা মনে করেন অবকাঠামো প্রকল্প তৈরি করবে, সেটা যেমন আছে, চায়না কিন্তু অনেকগুলো কনস্ট্রাকশন কন্ট্রাক্ট কিন্তু পাচ্ছে, যেখানে মনে করেন পয়সাটা অন্য দেশ থেকে আসে। হ্যাঁ, আপনি যদি চিন্তা করেন চায়না হয়তো সরাসরি বাংলাদেশে ছয় থেকে সাত বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, কিন্তু বাংলাদেশে প্রায় বাইশ থেকে তেইশ বিলিয়ন ডলারের প্রজেক্টে কিন্তু চায়না ইনভলভ থেকেছে।
হুম
তারা ইঞ্জিনিয়ারিং কাজ করেছে, প্রকল্প বাস্তবায়নে সহায়তা করেছে, টেকনোলজি কিন্তু দিয়েছে।
হুম হুম
কাজে আপনি চাইনিজ ইনভলভমেন্ট যে কত, সেটা হয়তো বোঝাটা আমাদের পক্ষে কিন্তু আসলে একটু ডিফিকাল্ট। তবে এই প্রধানমন্ত্রীর সফরের পরে আমি দেখলাম যে কয়েকটা জায়গায় যে সমঝোতা হয়েছে, সেখানে আমার কাছে মনে হয়েছে যে কিছু ট্রেন্ড আছে একটু আমাদের চিন্তা করতে হবে। যেমন বলেছে যে লো কার্বন যে টেকনোলজি গুলো আছে সেখানে হয়তো একটা সমঝোতার স্মারক তৈরি হয়েছে এবং সেখানে হয়তো চায়না ভবিষ্যৎ দিনগুলোতে কিছু ইনভেস্ট করতে পারে। আর আরেকটি সম্ভাবনার জায়গা আমি মনে করি যে যেখানে তারা বলেছে যে বাংলাদেশকে হয়তো আরেকটু টেকনোলজি দিয়ে প্রযুক্তিগত সহায়তা, বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরে। আপনি জানেন যে ফাইন্যান্সিয়াল সেক্টরে চায়না কিন্তু অলরেডি খুবই একটি শক্তিশালী দেশ, তারা অনেক বিষয় ওখানে উদ্ভাবন করছে, one of the leading countries in the world. অনেক তাদের আর এন ডি ওখানে আছে, রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট অনেক ফান্ড করছে, কিন্তু সেখানে হয়তো তারা কিছু করতে পারে। কিন্তু মোদ্দা কথা আমার বিশ্লেষণ হচ্ছে এই যে কতটুকু সরকার সফলতার সাথে করতে পেরেছে বা কি চেয়েছে কি করতে পেরেছে সেটা একটা অন্য জিনিস। কিন্তু এই এই প্রধানমন্ত্রী সাম্প্রতিক সময়ে যে সফর, সেটার পরেও সূত্র থাকবে এটাই যে আগেও তো চায়না যে প্রতিশ্রুতি যে ছিল সেগুলোও বাস্তবায়নের কিন্তু একটা ইস্যু কিন্তু সেখানেও আছে। কাজে ওভারঅল আমি বলবো যে চায়নার জন্য সবচেয়ে বড় কনসিডারেশন হচ্ছে যে জিও পলিটিক্যাল যে এইমটা আছে তার বাংলাদেশে, এটাকে সে কিভাবে ব্যবহার করতে পারবে বা সেখান থেকে সে কতখানি সুবিধা নিতে পারবে, সেই ধারণাটা।
একটা আলোচনা একটা আলোচনা আছে যে যেহেতু ওই যে রেল সংযোগের ব্যাপারে চিকেন নেকটা ব্যবহার করে পূর্ব অঞ্চলের রাজ্যের সাথে কানেক্ট করবে, এইটা চীনের জন্য তাদের নিরাপত্তা জনিত বিষয়টাও এটাকে টাচ করে, এটা তারা হয়তো পছন্দ করছে না। তারপরে আরেকটা ইস্যু হলো তিস্তা, যেহেতু তিস্তায় তারা আগে সাড়া দিয়েছে এবং আজকে একটা ভারতীয় পত্রিকা আনন্দবাজারে দেখলাম পাঁচ বছর আগে প্রধানমন্ত্রী যেহেতু ওই পানি বন্টন চুক্তিটা হচ্ছে না বা দেরি হচ্ছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনকে চিঠি লিখেছিল পাঁচ বছর আগে যে এই এই ধরনের একটা প্রকল্প করার জন্য, তার ভিত্তিতে তারা সাড়া দেয় এবং এই এই আমলে দুই হাজার চব্বিশের এই নির্বাচনের পরপরই তারা খুব তৎপর হয়। কিন্তু পরবর্তীতে এখন পুরো বিষয়টা এখন আহ আলোচনা নেই, আলোচনাটা শুধু ভারত হচ্ছে আহ করবে তিস্তা, তারা আগ্রহ দেখিয়েছে, আর একটা হচ্ছে রেল। এই দুইটা ইস্যুটা কি চীনকে একটু পিছিয়ে দিল কিনা?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আসলে আমরাও যে অ্যানালিসিস থেকে যেটা বুঝি যে এই চিকেন নেকের ব্যাপার বা বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া যে সুযোগ তৈরি হয়েছে, একইভাবে বাংলাদেশও হয়তো নেপাল বা অন্য দেশের সঙ্গে একই কানেকশন ইন্ডিয়ার মাধ্যমে চাইতে পারে, কিন্তু এইটা ওভারঅল হয়তো চায়নার একটা আলাদা একটা ইকুয়েশন আছে, সে হয়তো সেখান থেকে জিনিসটাকে ইভ্যালুয়েট করার চেষ্টা করে। কিন্তু ফিরোজ ভাই দেখুন, চায়না কিন্তু আমি বলবো যে তারা কিন্তু অনেক লং টার্ম গেম কিন্তু প্ল্যান করছে। তারা কিন্তু এরকম না যে একটা ঘটনা যে তারা ওভার রিঅ্যাক্ট করবে। কাজে আমি বলবো যে সেটা আমি সেভাবে রিড করি না। আমি মনে করি চায়নার নিজস্ব ইন্টারেস্ট আছে এবং জিওপলিটিক্যাল গেম খেলা মানে হচ্ছে একবার একটা জায়গায় হয়তো আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হবে না, কিন্তু আরেকটা জায়গা থেকে অনেক বেশি লক্ষ্য কিন্তু আপনার পূরণ হতে পারে বা হবে। এবং সেটাই কিন্তু শুধুমাত্র যে চায়না না, এটা ইন্ডিয়াও জানে, তাকে কিন্তু সবকিছু ম্যানেজ করতে হয়। কাজে আপনি এটাকে দেখতে হবে যে ওভারঅল একটা লং টার্ম গেম প্ল্যানের কি হবে এবং সেখানে আমরা কত ইফেক্টিভলি পার্টিসিপেট করতে পারবো কিনা সেই ইস্যুটা কিন্তু হয়ে আসে। আমি যদি আপনাকে বলি দেখুন, এই যে যে জিনিসটা অত আলোচনা ভালো আসে নাই, চায়নার সঙ্গে যে আমাদের যে মুক্ত বাণিজ্যের যে ইস্যুটা, এটাও কিন্তু অনেক পুরনো কিন্তু একটা ইস্যু। খুব সম্ভবত আমি যদি আমার মেমোরি যদি বিট্রে না করে, দু হাজার আঠারো বা দু হাজার উনিশ সাল থেকে কিন্তু চায়না বাংলাদেশকে এই প্রস্তাবনা দিয়ে রেখেছে যে বাংলাদেশের সঙ্গে তারা একটা মুক্ত বাণিজ্য অঞ্চল করতে চায়। এবং চায়নার সোর্সেসরা বলতেছে যে এই মুক্ত বাণিজ্য আলোচনা করার ক্ষেত্রে চায়না মনে করেছে যে বাংলাদেশ যথেষ্ট মাত্রায় উদ্যোগী হয়ে এটাকে এগিয়ে নেওয়া যায় না, আমাদের দিক থেকে একটু শ্লথ গতি হয়তো ছিল। আমরা মনে করি যে বাংলাদেশ হয়তো একটু টাইম নিয়েছে জিনিসটাকে ব্যালেন্স করার জন্য, হ্যাঁ, আগে চায়নার সঙ্গে একটা মুক্ত বাণিজ্য করা, এবং সেখানে অনেক ইস্যু আছে। আপনি জানেন যে চায়নার যে ক্যাপাসিটি আছে, তারা তো যে কোনো সেক্টরে প্রচুর রপ্তানি করতে পারে। আমার আমরা কত রপ্তানি করি? আমরা চায়না এক বিলিয়ন ডলারও এখনো রপ্তানি করতে পারিনি, কিন্তু চায়না থেকে আমরা প্রায় বাইশ তেইশ চব্বিশ বিলিয়ন ডলারে কিন্তু আমদানি করি। এখানে তো বড় একটা আমাদের ডেফিসিট আছে। কাজে ওদের সঙ্গে মুক্ত বাণিজ্য করলেও যে আমরা যে খুব রাতারাতি সুবিধা পাবো সেটা কিন্তু না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, আমি চাইনিজ প্রতিনিধি দলকে জিজ্ঞাসা করেছিলাম যে দেখো, বাংলাদেশের সঙ্গে যদি একটা আলোচনা, তোমরা যদি একটা মুক্ত বাণিজ্য করো, তোমরা যদি আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ ফ্রি সুবিধা পাও, আর আমরা আর আমাদের কাছে আর আমরা যদি তোমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ ফ্রি সুবিধা পাও, তাহলে তো এক হবে না, because তোমাদের তো ক্যাপাসিটি অনেক বেশি। ইন্টারেস্ট চায়না বলেছে যে দেখো আমরা সেটা জানি এবং এই জন্য আমরা লেস দেন ফুল রেসিপ্রোসিটি, মানে তোমরা যদি আমাদেরকে thirty percent forty percent market দাও, সেটা আমাদের জন্য হয়তো অ্যাকসেপ্টেবল হবে। তাহলে দেখেন, আমি যে বললাম না, ওই গেম প্ল্যানটা কিন্তু চায়নার আছে। তারা কিন্তু ট্রেড নেগোসিয়েশন মনে করে যে বাংলাদেশের সঙ্গে যদি মুক্ত বাণিজ্য করতে চাইলে তারা হয়তো আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুবিধা নাও চাইতে পারে। ওরা বলতে পারে যে হ্যাঁ, তোমরা তোমাদের ফোর্টি পার্সেন্ট মার্কেট ওপেন করো, আমরা তোমাদেরকে এখন যে নাইনটি নাইন পার্সেন্ট সুবিধা দিচ্ছি সেটাই থাকবে। কাজে আমি মনে করি দেখুন, সেটাও এই একই জিনিসটা যদি বাংলাদেশ ব্যবহার করতে পারে যে চায়নার সঙ্গে এরকম একটা মুক্ত বাণিজ্য করার সুবিধা আছে, এই একই স্টাইল বাংলাদেশ ফলো করে কিন্তু ইন্ডিয়ার সঙ্গে খানিকটা নেগোশিয়েট করতে পারে। কিন্তু আপনি জানেন যে আমাদের বর্তমান যে সরকার বা আমাদের যে বর্তমান যে পরিস্থিতি, তাতে হয়তো আমরা অনেকখানি ইন্ডিয়ার সাথে কিন্তু আমাদের একটা ঘনিষ্ঠ একটা সম্পর্ক আছে, সেটাও কিন্তু আমাদের এই ওভারঅল চায়নার সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের সঙ্গে কিন্তু একটা আমাদের চিন্তা করতে হবে।
অন্যদিকে দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র যারা অত্যন্ত কিন্তু পরাক্রমশালী দেশ, তারা বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি হয়তো করবে না, তারা বাংলাদেশে কোনো বাণিজ্য সুবিধা দেয় না, কিন্তু তাদের যে গ্লোবাল যে প্রভাব প্রতিপত্তি সেটাকেও কিন্তু আমাদের গণনার মধ্যে আনতে হবে, তাই না? নাহলে তারাও কিন্তু অনেকভাবে কিন্তু আমাদের পক্ষে বিরাগ ভাজন হলে তাদের কিন্তু ওখানে ইম্প্যাক্ট করার অনেক সুবিধা আছে। কাজে এটাও আমাদের জন্য একটা কিন্তু ইম্পর্টেন্ট কনসিডারেশন যে আমরা ওভারঅল পুরো জিনিসটাকে কিভাবে ম্যানেজ করব।